Saudi Arab, এই Saudi আরবের কথা শুনলেই অন্তরে একটু প্রশান্তি আসে, কারণ এই Saudi আরবেই আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমিয়ে আছেন। এই Saudi আরবেই প্রতি বছর হাজার হাজার লাখ লাখ মানুষ হজ করতে যান। আসলে Saudi আরব একটি পবিত্র ভূমি, এখানে অনেক ইতিহাস, অনেক কিছু আছে। কিন্তু দুঃখের বিষয়, এই Saudi আরবে নাকি নাইট ক্লাব খুলছে এবং সেখানে নাকি নারীরাও যেতে পারবে। আসলে বর্তমান যে রাজা, তিনি যে এমন এমন কিছু কাজ করছে, আসলে এই কাজগুলো কত বড় জঘন্যতম সেটা আসলে বলার মতো নয়। কারণ Saudi আরবের মতো জায়গায় যদি এরকম নাইট ক্লাব হয় এবং সেখানে নারীদের যাওয়ারও অধিকার রয়েছে এবং সব ধরনের সুযোগ সুবিধা পাবে, তাহলে কি হবে সেই নাইট ক্লাবে? সেই নাইট ক্লাবের নাম বিস্ট হাউস। আসলে সেই নাইট ক্লাবে কারা যাবে এবং সেখানে কি কাজ হবে, হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপর কিছু কথা আপনাদের সামনে এখন শেয়ার করব। প্রথম নাইট ক্লাব খুলেছে Saudi আরব। চলতি মে মাসে রিয়াদের অভিজাত এলাকা জাকসে উদ্বোধন করা হয়েছে বিস্ট হাউস নামের নাইট ক্লাবটি। নাইট ক্লাবটিতে নারীদের প্রবেশাধিকার দেওয়া হয়েছে। নাইট ক্লাবে অবশ্য সর্বসাধারণের প্রবেশাধিকার নেই, কেবল স্থায়ী সদস্যরাই এখানে প্রবেশ করতে পারবেন। বিস্ট হাউসের সদস্য হতে হলে প্রতি বছর সদস্য ফি হিসেবে খরচ করতে হবে অন্তত এক হাজার নয়শো ইউরো, বাংলাদেশি মুদ্রায় দুই লাখ বিয়াল্লিশ হাজার চারশো আটষট্টি টাকা। ব্যাপক রক্ষণশীল দেশ হিসেবে পরিচিত Saudi আরবের একসময় নারীরা প্রায় পুরোপুরি অন্তর্বাসী ছিলেন, কিন্তু crown prince Mohammed bin Salman ক্ষমতায় আসার পর থেকে এই চিত্র বদলাতে শুরু করে। নারীদের জন্য কর্মক্ষেত্র প্রবেশের দরজা খুলে যায়, সেই সঙ্গে অন্যান্য সামাজিক বিধিনিষেধ কেটে যেতে শুরু করে। বিস্ট হাউসে রয়েছে মিউজিক ভেন্যু, একাধিক স্টুডিও, ডাইনিং এরিয়া, এমনকি জমজমাট ডিজে পার্টির ব্যবস্থাও। তবে উনিশশো পঞ্চাশ সালে দেশ জুড়ে মদ নিষিদ্ধের যে আইন জারি করেছিল Saudi তৎকালীন প্রশাসন, তা এখনও বলবৎ থাকায় বিস্ট হাউসে মদ নিষিদ্ধ। নাইট ক্লাবে যেসব রক্ষী বা বাউন্সার রয়েছে তাদের মূল দায়িত্ব হলো আগত অতিথিদের মধ্যে কেউ অ্যালকোহল নিয়ে এসেছেন কিনা সেদিকে লক্ষ্য রাখা। আসলে একটি নাইট ক্লাব রাত্রে, সেটা কিন্তু রাত্রে উদ্বোধন হবে, সেখানে যে মানুষ আসবে সেখানে মদ খাবে না, এটা খাবে না, ওটা খাবে না, সেটা আসলে নিয়ন্ত্রণ করা খুবই কষ্টসাধ্য বিষয়। এখন এই আইন আছে, পরবর্তীতে এই আইনও থাকবে না। সেখানে বলছে যে মদ নিষিদ্ধ। আসলে কদিন এই আইন থাকবে? কারণ যেখানে নারীরা কাজ করছে, যেখানে নারীদের যাওয়ার ব্যবস্থা আছে, সেখানে মদ নিষিদ্ধ, অন্যান্য কাজ সবকিছু তো নিষিদ্ধ নয়। তাই যেখানে নারী যাবে সেখানে যে সমস্যা হবে না সেটার কি গ্যারান্টি আছে? তাই আমি মনে করি Saudi আরবে যে কাজগুলো করা হয়েছে এটা সম্পূর্ণরূপে গৌরব বিরোধী। আমি মনে করি এটা এমন একটা পর্যায়ে চলে যাবে আস্তে আস্তে এই Saudi আরবেও যৌন মিলন, যৌন খারাপ কাজ সবকিছুই আস্তে আস্তে ঘটতে থাকবে।
আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দেশে ঘুমিয়ে আছেন, পবিত্র মক্কা শরীফ এখানে। এছাড়াও অনেক নবী রাসূল, অনেক সাহাবীর কবর এই মক্কা মদিনাতে আছে। তাদেরকে অসম্মান করার জন্যই বর্তমান রাজা এই কাজগুলো করছে। নারীরা আসলে ঘরে থাকার কথা, সেই নারীদের এত অধিকার, এত কিছু করছে যে আস্তে আস্তে Saudi আরবও সেই খারাপ দেশের তালিকায় চলে যাবে। যেমন খারাপ দেশের তালিকায় চলে গেছে দুবাই। দুবাইতে এখন সবচেয়ে বড় যৌন ব্যবসা চলে, দুবাইতে সব ধরনের খারাপ কাজ চলে। তাই আমি মনে করি Saudi আরবও একসময় দুবাইয়ের মতোই হবে। তো এই প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
তাই আমি দুই হাজার পনেরো সালে আসছিলাম। হ্যাঁ, আমি দুই হাজার পনেরো সালে আসছিলাম, ওই বললাম না আমার এই চাচা টাচা সবার নিয়েই আইছিলাম, বুঝছো? তাই।